এসব মেরে লিয়ে।
মেহবিন মুচকি হেসে বলল,
নেহি, পড়োশি কে সহেলি কে লিয়ে।
It's means মেরে লিয়ে।
ওই তোর হিন্দি বাদ দে তো, আর চুপচাপ খেয়ে নে।
হুম দোস্ত, খুব ক্ষুধা লাগছে।
ওই বিছানায় বাবু হয়ে বসে নুডলসের বাটিটা হাতে নিয়ে আয়েস করে খেতে লাগলো আর বলল,
এই জিনিসটাই বিগত 1.5 বছর আমি খুব মিস করেছি ইয়ার।
আমিও মিস করেছি তোর এই ঢং।
হ হইছে, এখন জিজুকে কল দাও। এইবার জিজুরে না দেখে আমি দেশে যাইতেছি না।
সে এখানেই আছে, কল দিলেই চলে আসবে। এত চিন্তা করতে হবে না, কালকে বিকালে দেখা করিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, এখন তুই খাবি নাকি নুডলস?
না, আমি কফি খাচ্ছি। এই ঠিক আছে, এখন আর কিছু খাবো না আমি।
আচ্ছা।
তার কয়েক মিনিট মাগরিবের আজান দিল। মেহবিন অজু করে মাগরিবের নামাজ আদায় করে নিল। ওরা এসে গল্প করতে লাগলো। মেহবিন আর রায় ক্লাসমেট, সেই সাথে রায়দের দাদা দাদা দাদির বাসায় পেন গেস্ট থাকতো। রায়ের মা বাবাও নেই, দাদা দাদির কাছে মানুষ হয়েছে। ওনাদের বিদেশে একটা বাড়ি আছে, কিন্তু পৈতৃক বাড়ি ইন্ডিয়া। রায়ের পড়াশোনার জন্য ওখানে তিনজনে গিয়েছিল। ছেলে বৌমার মৃত্যুর পর দাদা দাদির বেঁচে থাকার একমাত্র সম্বল রায়, তাই ওকে কখনো কাছছাড়া করেন না তারা। মেহবিন মুগ্ধ হয়ে তাকিয়েছিল যেদিন ও সব কিছু জানল। যদিও প্রথম মেহবিন রায়ের সাথে সম্পর্ক করতে চায়নি, কারণ ও বন্ধু বানাতে চায় না। মেহবিন পড়াশোনা ছাড়া রুম থেকে বের হতো না। অবশ্যই মাঝে মাঝে ও দাদা দাদির সাথে গল্প করতো, কিন্তু রায়কে তেমন একটা সুযোগ দিত না। রায় অনেক কাঠখড় পুড়িয়ে তারপর বন্ধু হয়েছে। বন্ধু না হওয়ার আর একটা কারণ, ওর নাম রায়, আর ও বেস্ট ফ্রেন্ড নামক শব্দটা পছন্দ করে না। অতঃপর আস্তে আস্তে রায় হয়ে ওঠে মেহবিনের হাসির কারণ। যত ফালতু কাজ আছে সেগুলো করে মেহবিনকে হাসাতো। অতঃপর মেহবিন ওকে জানায় ওর কিন্তু বেস্ট ফ্রেন্ড নামক শব্দটা ইউজ করতে পারবে না। অতঃপর মেহবিন কিছু ঘটনা বলে, রায় তারপর থেকে ওই শব্দটা ব্যবহার করে না। দুই বান্ধবী অনেক গল্প করল, তারপর ঘুমিয়ে পড়ল। সকাল সকাল তাজেল হাজির হাতে বড় এটা একটা দা নিয়ে মেহবিনের সকালে রায়কেও উঠিয়েছে। যদিও রায়ের একটু অসুবিধা হচ্ছিল এখানে খাড়িয়ে নিতে, তবুও সামলে নিয়েছে। তবে মেহবিন তো আছেই। তাজেলের হাতে দা দেখে রায় বলল,
তুমি দা হাতে কি করছো?
তাজেল একটা দাঁত কেলানি দিয়ে বলল।
তোমার ঘাট থেকে মাথা আলাদা করুম তো, তাই নিয়ে আইছি।
তাজেলের কথা শুনে রায় মেহবিনের পেছনে গিয়ে ওর হাত ধরল। তা দেখে তাজেল খিলখিল করে হাসলো আর মেহবিন মুচকি হাসলো। তাজেলের হাসি থামিয়ে বলল।
ডাক্তার, তোমার বন্ধু তো বুকটা, এই দাও দিয়ে কি হাতির গলা কাটা যাইব ঠিক মতো? পোষই লাগবো না, বাদাইল বাইর করুম হেল লাইগা সেই ডান্সি।
রায় পেছন থেকে বের হয়ে বলল।
আগে বলবে না, হুদাই আমাকে ভয় দেখাইলা।
তুমি এই বাচ্চা ফুলাফান দেখে ডরাইবা তা কি আমি জানি নাকি? ডাক্তার, এখন নাও, আবার রানবো এখন।
মেহবিন বাড়ির পেছনে গিয়ে একটা কলা গাছ কাটলো, ওর থেকে কলা গাছের খোসা ছাড়ালো। তখন তাজেল বলল বাকিটা সে ছাড়াবে, কিন্তু পারল না, অনেক শক্ত। তাই মেহবিন ওকে খোসা ছাড়িয়ে বাঁধলো, বের করে দিল। তারপর তাজেল বাড়ি চলে গেল। আজ শনিবার, তাই মেহবিনের হাসপাতাল নেই। এই রায়কে নিয়ে পুরো গ্রাম ঘুরল, সাথে তাজেলকেও নিল। রায়ের অভ্যাস মেহবিনের সাথে বের হলে ওর হাত ধরে হাঁটবে। এইদিকে তাজেলের সেম। রায়কে হাত ধরতে দেখে তাজেলের মন চাইল এখানে ওকে গিলে ফেলতে। মেহবিনকে বলল।
ডাক্তার, আমার পা বিষ করতেছে, আমার একটু কোলে নাও তো।
তাজেলের কথা মেহবিন ওকে দিকে তাকালো। তাজেলের অদ্ভুতভাবে রায়ের হাতের দিকে তাকিয়ে আছে। তা দেখে মেহবিন বুঝতে পারলো আমাদের নেত্রীর জেলাসি। মেহবিন ভেবে পায় না এই মেয়েটা এমন কেন। মেহবিনের ভাগ কাউকে দিতে রাজি নয়। মেহবিন হেসে ফেলল। তাজেলকে দুই হাত উঁচু করে বলল।
নিবে না নাকি? না নিলে কইয়ে দাও, আমি বাড়ি যাই গে আস্তে আস্তে।
মেহবিন হেসে ওকে কোলে নিল। এদিকে বেচারা রায় কি হলো কিছু বুঝতে পারল না। কিছুদূর যাওয়ার পর তাজেল বুঝলো মেহবিনের একটু কষ্ট হচ্ছে, তাও বলল।
ডাক্তারের বন্ধু এখন তুমি নাও, ডাক্তারের কষ্ট হইতেছে।
তা শুনে রায় বলল।
আমার নিজেরই হাঁটতে কষ্ট হয়, তোমাকে করে নিয়ে কিভাবে হাঁটবো আমি?
হ্যাঁ তাও ঠিক, তুমি যে চিকনা, আমারে নিলে তোমার হাড্ডি মরমর করে ভেঙে পড়বো। ডাক্তার, আমারে নামাই দাও, পায়ে বিষ কমে গেছে।
মেহবিন হেসে ওকে নামিয়ে দিল। এদিকে রায় তাজেলের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। ওকে এত বড় একটা কথা বলল, কিছু বলবে তার আগে মুখে এলো মাস্ক পরে মেহবিন ওর সাথে রায়ের পরিচয় করে দিল। এক ফাঁকে মাস্ক খুলে চেহারাটা দেখিয়ে দিল। কিছুক্ষণ কথা বলে মুখর চলে গেল। মেহবিনেরও বাড়ি ফিরে এলো। রাতে রায়কে মেহবিন তাজেলের ব্যাপারে জানালো। তা শুনে রায় হাসলো আর খুশিও হলো। এরকম মানুষ পাওয়ার ভাগ্যের ব্যাপার। পরের দিন সকালে রায় চলে যাবে, কারণ এখানে ও মানিয়ে নিতে পারছে না। শহর হলেও একটা কথা ছিল।
এটা গ্রাম মেহবিন পাঠাচ্ছে। একে আরও 3-4 দিন থাকতে চাইছিল, একেবারে অপারেশন করেই যেতে চাইছিল। যাওয়ার আগে তাজেলের গাল টেনে বলল, মেহরের থেকেও তাজেলের কর্মকাণ্ড বেশি মিস করবে। সাথে এটাও বলল, এইভাবে মেহবিনকে ভালোবাসো। রায় চলে গেল। 5 দিন বাদে আবার আসবে বাংলাদেশ নুপুরের মায়ের অপারেশন করতে আরবাজের হাসপাতালে। আর আরবাজ বসে আছে পুরো শাহরিয়া পরিবারের সামনে, পাশে মুখর। একটু আগেই সে জানিয়েছে নাফিয়ার ব্যাপারে। সবাই অবাক হলেও পরে আরবাজের পরিবার আরও আরবাজকে দেখে রাজি হয়েছে, কারণ সবাই আরবাজকে খুব ভালোভাবেই চেনে। মুখর মাহফুজ শাহরিয়ারকে আগেই বলেছে আরবাজ সব জেনেও এই প্রস্তাব দিয়েছে, তাই তিনি কিছু বললেননি। তবে এই ব্যাপারটা নাফিয়া জানে না। তবে হুট করে নাফিয়া বলল,
আমি ওনার সাথে আলাদাভাবে কথা বলতে চাই।
আরবাজ নাফিয়ার সাথে ছাদে গেল। ওখানে গিয়ে নাফিয়া বলল,
দেখুন, আপনি হয়তো আমার ব্যাপারে না জেনেই এই প্রস্তাব দিয়েছেন,
তখন আরবাজ বলল,
আমি সবটা জানি মিস নাফিয়া।
আরবাজের কথা শুনে নাফিয়া ওর দিকে তাকালো আর বলল,
তবুও আপনি প্রস্তাব দিলেন।
আরবাজ হেসে বলল,
পৃথিবীতে বাচ্চাই সব কিছু নয়। সবথেকে বড় জিনিসটা কি জানেন? মানসিক প্রশান্তি। আর যদি থাকে পছন্দের মানুষটি, তাহলে তো কথাই নেই।
নাফিয়া সেদিন ছেলেটার কথা ভাবলো, সে কি বলছিল আর আরবাজ কি বলছে। ও বলল,
যদি একটা সময় মনে হয় বাচ্চাটাও একটা বড় ফ্যাক্ট।
তুমি কিন্তু বাচ্চাটাকে বড় করে দেখছো, কিন্তু আমি না। সব থেকে বড় কথা নাফিয়া, একটা মানুষ সব দিক দিয়েই পারফেক্ট নয়। তবুও যদি বলো বাচ্চার কথা, তাহলে বলবো এখানে 2% চান্স রয়েছে। অনেক সময় 0.99-এরও অনেক কিছু হয়ে যায়, আর এখানে 2% আছে। তুমি জানো নাফিয়া, বহু নবী নিঃসন্তান ছিলেন। হজরত জাকরিয়ার বার্ধক্য পর্যন্ত নিঃসন্তান ছিলেন। তাছাড়া আল কুরআন এ সন্তান লাভের জন্য বিশেষ দোয়াও রয়েছেন। ইনশাল্লাহ দুজন মিলে আমরা সেগুলো আমল করব। হজরত মরিয়ম, তিনি তার সময়ে যখন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসে তার জন্য, তখন তিনি এই বিশেষ দোয়া করেছিলেন। মহান আল্লাহ সময়ের মাধ্যমে তার বহু নৈকট্যশীল বান্দাকে সন্তান নামক নিয়ামত না দিয়ে পরীক্ষা করেছেন। তারা যথারীতি উত্তীর্ণ হয়েছে। হজরত জাকারিয়ার স্ত্রী বন্ধ্যা ছিলেন। অনেক ধৈর্য দেওয়ার পরেও মহান আল্লাহ শেষ বয়সে একজন সন্তান দিয়েছেন। আয়ুব অনেক সন্তান সন্ততি দিয়ে আবার তাদের কেড়েও নিয়ে পরীক্ষা করা হয়েছিল। ইব্রাহিমের জীবনী থেকে জানা যায় তাদের অনেক বছর নিঃসন্তান রাখা হয়েছিল। এমন অনেক উদাহরণ ইসলামে পাওয়া যায়। তাই সন্তান না হলে হতাশ হওয়ার কারণ নেই। এখানে কিছু কথা সংগৃহীত।
সব কথা শুনে নাফিয়া আরবাজের দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। এই মানুষটা কত করে ওকে চায় সেটা ওর কথার ধরনেই বুঝতে পারছে। নাফিয়া সেখানে কিনা ওকে বিয়ে করার জন্য অন্যকে মানানো উচিত, সেইখানে একজন ওর সমস্যার জন্য ওকে মানাচ্ছে। ও অবাক হয়ে অস্পষ্ট স্বরে বলল,
ভালোবাসেন আমাকে?
আরবাজ মুচকি হেসে বলল,
ভালোবাসি কিনা জানি না, তবে তোমাকে আমার উত্তম জীবনসঙ্গিনী হিসেবে পেতে চাই। হয়তো ভালোবাসি বলেই পেতে চাই, তাই তো অনুভূতি খারাপ দিকে যাওয়ার আগে হালালভাবে তোমাকে পেতে চাই।
আমাকে পেয়ে কখনো আফসোস করবেন না তো? ভাববেন না আমার থেকে অন্য কাউকে পেলে ভালো হতো, একটা সন্তান প্রাপ্ত হতো।
আরবাজ মুচকি হেসে বলল,
লেখিকা আরজিনা জ্যামির ছোট্ট একটা লেখা আছে, প্রাপ্তি আর প্রাপ্তির মাঝে বিস্তৃত ফারাক। সব প্রাপ্তি তৃপ্তি দেয় না, আবার জীবনে সবই ইচ্ছের প্রাপ্তি খাতায় যোগ হয় না। এই কথাটার মানে হলো আমরা কিন্তু সব প্রাপ্তিতেই তৃপ্তি হতে পারি না। যেখানে তুমি প্রাপ্তিতে নেই সেখানে তৃপ্তি পাবে কিভাবে? আর জীবনে সব ইচ্ছে কিন্তু সত্যি আমাদের জীবনে প্রাপ্তির খাতায় হয় না, কিন্তু আমি আমার এই ইচ্ছেকে প্রাপ্তির খাতায় যোগ করতে চাই।
সব শুনে নাফিয়ার মুখে হাসি ফুটে উঠল। ও বলল,
আমি রাজি।
অতঃপর দুলহান তাহলে রাজি হলো আমার।
আরবাজের কথায় নাফিয়া হাসিটা যেন আরও প্রসারিত হলো। আরবাজ হেসে নিচেই গেল, নাফিয়াও গেল। নাফিয়া আসলে মাহফুজ সাউরিয়ার মেয়েকে জিজ্ঞাসা করলেন বিয়ের জন্য, সে জানালো তার আপত্তি নেই। আরবাজ আসলে মুখর বলল,
কি বলল নাফি?
যা বলার তাই বলল। তোকে বলবো কেন? আমাদের পার্সোনাল কথা।
এখন পার্সোনাল কথা হয়ে গেল?
হুম।
আরবাজ সবার উদ্দেশ্যে একটা কথাই বলল,
আঙ্কেল, আমি আপনাদের আরও একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো বাবা।
আঙ্কেল, আমি চাই নাফিয়ার সমস্যার কথা আমার বাড়ির কেউ না জানুক।
এটা কি করে হয়? পরে জানতে পারলে ওনারা কষ্ট পাবেন, সেই সাথে আমাদের এবং নাফিয়ার প্রতি ওনাদের বিরূপ ধারণা হতে পারে। তাছাড়া এটা এক প্রকার ধোঁকা দেওয়াও বলা যায়।
ধোকা তখন হতো যখন আমি জানতাম না। নাফিয়ার সাথে আমার জীবন জুড়াতে ইচ্ছে, তাই আমি জানাটাই যথেষ্ট নয় কি? আর বাকি সব কিছু আমার উপরে ছেড়ে দেন। তারা কখনো নাফিয়ার সমস্যার কথা জানবে না। সব থেকে বড় কথা, আমার উপর বিশ্বাস করুন, যাই হয়ে যাক না কেন আমি ওর হাত ছাড়ছি না।
নূপুরের মায়ের অপারেশনে সাকসেসফুল হলো। সেখানে ফাঁকে সবাই নাফিয়াদের বাড়ি গিয়ে সব ফাইনাল করতে গেল। সবার নাফিয়াকে অনেক পছন্দ হলো, সেই সাথে পরিবারও। তবে বিয়ের অনুষ্ঠান নিয়ে শেখ শাহনা এতে বেঁকে বসলেন। বিয়েটা তার বাড়িতেই হবে, কোনো রিসোর্টে না, কারণ তার নাতির বিয়েতে পুরো মহাপর খাবে।
আর ধুমধাম করে দেবে, নাতির বিয়ে দেবে। এই কথা শুনে আলভি বলল, নাফিয়ার বিয়েটা তাহলে আগে দিতে, ওদেরটা নয় পরে দেয়া যাবে। ওই নিজেই নাফির বিয়েতে মজা করতে চায়। এই কথা শুনে মাহফুজ শাহরিয়ার বাদ সাধল। এমনিতেই দেরি হয়ে গেছে। ব্যাপারটা এমন নয় যে এক খরচে দুই বিয়ে দিতে চেয়েছিলেন। আসলাম আর মাহফুজ শাহরিয়ার আলভির বিয়েটা দেরি হচ্ছে তাই প্রস্তাব দিয়েছিলেন, এটাও তারা জানালেন। পরে সব শুনে শেখ শাহনাজ বললেন, আলভির বিয়েটা সেরে ফেলতে আর আরবাজের আর নাফিয়ার এখন এঙ্গেজমেন্ট করে রাখুক, পরে বিয়ের অনুষ্ঠান করা যাবে। কথাটা শুনে সবাই রাজি হলো। অতঃপর 10 দিন পরে আরবাজ আর নাফিয়ার এঙ্গেজমেন্ট শেখ শাহনাজ চান তার বাড়িতেই হবে, তার মধ্যে তারাও ঘুরে আসুক মেয়ের কোথায় বিয়ে হচ্ছে। শাহরিয়া পরিবারে রাজি হলো এতে। অতঃপরে 10 দিন পর আরবাজ আর নাফিয়ার এঙ্গেজমেন্ট ঠিক করা হলো। রাতে মেহরব চৌধুরীকে সব জানালো। তিনি আসলাম আর মাহফুজ শাহরিয়ার মিলে 20 দিন পর আলভি আর মাহসার বিয়ের ডেট ফিক্স করলেন। রাতে বাড়ি ফিরে সবাইকে নিয়ে বসে শেখ শাহনাজ আরবাজকে বলল,
আরবাজ, তোমার নানার বাড়ির বলা উচিত নয় কি?
আবার তাদের কেন?
বড় মা, তোদের জানার অধিকার আছে তোদের বাড়ির মেয়ের ছেলের বিয়ে হচ্ছে এবং বিয়ে কোথায় আর কার সাথে হচ্ছে।
অনেকদিন পর বড়মা শুনে আরিফা জামানের বুকটা ধক করে উঠল। আরবাজ তাকে সহজে ডাকে না, তবে আজ কেন ডেকে কি বুঝিয়ে দিল? তার সাথে ওর সম্পর্ক কি? আরিফা জামান নিজেকে সামলিয়ে বললেন,
না, আমি বলতে চাইছিলাম অনেক বছর ধরে তো তাদের সাথে আমাদের যোগাযোগ নেই, তাই বলছিলাম।
তখন শেখ শাহনাজ বললেন,
অনেক বছর নেই তো কী হয়েছে, তবে এখন হাজার হোক তারা আমাদের আত্মীয়, আর তাদের বাড়ির মেয়ের ছেলের বিয়ের সম্পর্ক তাদের মতামত দেওয়ার অধিকার রয়েছে।
তখন আরিফা জামান কষ্ট মিশ্রিত হেসে বললেন,
হুম, বলুন, তাদের সমস্যা নেই, তাদের বরঞ্চ দুদিন আগে আসতে বলুন।
বলেই তিনি উঠে চলে গেলেন। তখন মিশু বলল,
আমাদের মামার বাড়ি আছে বাবা? কই কখনো তো বলনি। আগে বললে আমিও মামার বাড়ি বেড়াতে যেতাম, কত কত মজা করতাম। আরিফ মামা তো আমাদের বাড়িতেই থাকে, তাই আমি ভেবেছিলাম আমাদের মামার বাড়ি নেই।
তখন আরবাজ বলল,
আমাদের মা বাড়ি আছে, মিশু আর মামাও আছে আরেকজন।
বা দুইটা মামা?
হুম, দুটোই মামা।
আমাদের মায়েদের মতো কিন্তু এক মা তো নেই বাজপাখি। এক মা তো আমাদের ছেড়ে চলে গেছে, এখন শুধু মামনি আছে।